বাবা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু দেখবো আব্রাহিমের জন্য ছাদে হচ্ছে ওয়াল করতেছি, দেখি যে ওয়াল থেকে আবার মানে আব্রাহিম যতটুকু হাইট দিছি ওই হাইটে আব্রাহিম ঠিক আছে কিনা। আব্রাহিম তোমার জন্য কি করছি তুমি দেখবে না তুমি সেটা? তোমার জন্য ছাদের মধ্যে ওয়াল করেছি যাতে তুমি পড়ে না যাও। বাবা তুমি বলেছো না যে বাবা ইট আনবে কবে, সেই ইট এনেছি তো, ইট এনে তোমার জন্যই ওয়াল করছি যাতে তুমি লাফ দিয়ে পড়ে না যাও। তোমারটা উপর উঠবা বাবা? বলো না, তুমি দুষ্টুমি করবে না। শোনো আমি তোমাকে বলে দেখছো কি যেন ব্যথা দেখছো, চলোটা সারাদিন ব্যথা পাই দিতে। চলো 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 দেখ বাবা, চলো
ও ছাদ দেখবেন দেখবেন ছাদ দেখবেন দরকার না,
বাবু চলো আস্তে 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 চলো।
ওই তো রেখে দেবেন না।
দেখি যে যতটুকু হাইট দিছে এটা এখন তো হাইট বোঝা যাবে আর কি।
হুম
চলো কি সাইডে? হ্যাঁ দিব বাবা ইনশাল্লাহ। আসো দেখি তুমি আগে যাইতে পারো কিনা। এন্দে নামো আব্রাহিম রে, ওই ওই যাও নিল দেখি তো বাবা, নামো, নামাই দাও, ধরো না দেখি তো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, জীবনও পারবে না, আল্লাহ যেন বিপদ না দেয়, আপনার দোয়া করবেন। বাবু দেখছো তোমার জন্যই বানাইছি এটা। হুম হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে এরকম করে যেরকম করে বানাচ্ছে এখন। হুম
কতক্ষণ খাওয়া
আরে পাগল, এগুলো কেমন
তখন তো বলে ঠালা কথা খানি।
বৃষ্টি ওয়াইলি তো এগুলো একদম পুরো এগুলো করলাম।
হুম
তাল তাল কি হইবে?
তাহলে কি হইবি?
এগুলো অনেক পলিথিন দিবি না, অনেক পলিথিন দিয়ে ডাকতে হইবে রে। না না
ডাকবো ডাকবো বাবা, পাওয়ার উঠেছে কেন তো?
ওখানে পাইপ দেবেন না,
হ্যাঁ পাইপ দেওয়া লাগবে কিন্তু, পাইপ দিল না সামনে আগান না এগুলো।
ভাই তুমি গাছ মতো করো।
হুম
না ঢাকা নিয়ে যায় সেকনি মতো মেরে দেখে।
নুরজান বলতেছে যে
হ্যাঁ দেয় পাঁচতলা ছয়তলা হেইতে দেয়।
তো পানি পড়বে তো,
শহরে কে জায়গায় করবে এক এক তিন ফুট কোনো
দেখা একটু দূর থেকে।
যার যার জায়গা দিয়ে হ্যাঁ মানে এক ইঞ্চি জায়গা সারে গেল।
হুম
হ্যাঁ তাই
পরে এই রড কাটলে এখনো কামে খাটবে না, না এই ছোট রড মানে বিল্ডিং এ কোনো কামে খাটার নাই।
আপনি ভিতরে
ইয়ে করম যাবে না, ওই যে ছুরি বানায় না,
আরে চুরি না, আপনি পাক করে তাক দেবেন না, এর ভিতরে কাটবে
হ্যাঁ এছাড়া আর কোনো কামে কাটবে না, ছুরি তো হইবে না, ছুরি সাইজ বড় লাগে আরো নাকি?
না, চুরি হবে না, চুরি আর বড় লাগে
ঘটনা হয়েছে এই যে এখান থেকে রড বের করা, এই যে রডগুলা, এই রডগুলা যেই কারণে বের করছে, মানে আমি যে ডিজাইন দিছি মিস্ত্রি ওই ডিজাইনের বাইরে এই কাজটা করছে, মানে এই রডগুলো পুরো আমার লস। এই রড, এগুলো সব রড, তারপর ওই সাইডে, হ্যাঁ এই সব রড হচ্ছে লস একবার আমার।
মরবে না আর এন্ডে মরবে।
এতক্ষণ এত উপর দিলে ই তো হইবে
না মানে আমি যে ডিজাইন দিছি ওই ডিজাইনের সাথে এটা মিলতেছে না আর কি।
হইয়ে না, ঈদের কথা বলছি
হুম ইট মানে রুমসা করে দিলে ফের ইট হইব কি না, তো মিস্ত্রির হিসাব আছে না ভাই, হইব না পুরাটা বাড়ি বেড়া দেওয়া।
যে
বুঝছি।
হুম ইনশাআল্লাহ হবে, মিস্ত্রি বলছে, তাহলে সে একটা হিসাব করেই বলছে।
না তাই আছে, তাই কেন
কোথায় তাই শোনা আছে, দূরাদূরি করে কোথাও খেলতে গেছে।
কোন
আসসালামু আলাইকুম আহমদ কবর।
বা তাই কেন না
দেখছেন ভাই গ্রামের সৌন্দর্য। হ্যাঁ
এখন আর কে বেঁচে গেছি।
দেখ কতটা পোলাপান দেখো যে খেলে যাবে।
তা খেলবে না ছোট ছোট পোলাপানি, কি কর দূর হবে না।
আব্রাহিমের জন্য ছোট না দেখেন ওই দে ওই ওই
হ্যাঁ ছোট ছোট পোলাপান খেলতেছে এদিকে, এই যে আব্রাহিমও খেলবে, আমি আর আমার বাবা এখানে বসে ফুটবল খেলবো। কি বাবা বলো, ইনশাআল্লাহ বলো, আগে ইনশাআল্লাহ বলো।
এই করলে আমি কালো না, এনে তো কালবো না,
কি খেলবা এখানে বসে বলো?
এখানে কালবো না,
তাহলে মাথায় কি লাগাইছো এগুলা? কোথায় বসে খেলবা বলো?
না
ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলো খেলবা না? এগুলোই আমরা ছাদে বসে।
ওখানে খেলবো।
আচ্ছা ওখানে যেয়ে খেলবো ইনশাল্লাহ। হচ্ছে নুরজানের আব্বু।
খেললে যেটা এখানে খেলো তাহলে এখন লাগবে লাইন একদম বাইরে দেবে।
তাই
হুম
এখন হচ্ছে ঝাড়ু দিয়ে দিচ্ছে, ঝাড়ু দিলে ওই যে মানে এক্সট্রা যেসব সিমেন্ট বালু আছে ওগুলা থাকবে না।
এক এক কামে লাগবে।
করছি কাম যাওয়া দিলাম রাখছি দুই দিন একদিন হচ্ছে।
একদিন বৃষ্টি হয়ে আমরা মানে কোথাও বাইরে পারতেছি না। অন্য অন্য সালাম ক এখন একবার এখানে বাবা।
এটি উনান বুঝছ, ওই আব্দুলের বাহে যায় যে সোয়াবিন তেল মাথায় যায়, এই সোয়াবিন তেলটা মাথায়
হুম হ্যাঁ সাবধান। হ্যাঁ উঠেছে বেটা, তুই আসো এইসব বয়সে যাইয়ে বাইশ তেল এদের সয়াবিন তেল, তুমি তো মানে কোনো তেল দেবে আলকাত্তা কবা, এটাই তো মানে মজার তেল সবচেয়ে।
হালকা সাথে মাথা চুলো কালো হয়ে যাবে।
হ্যাঁ কালা হইবে সব উঠতেছি একসাথে। আল্লাহ বলতেছে বৃদ্ধ মানুষটা মানে সয়াবিন তেল মাথায় দেয়, মানে ইয়ে আসে জ্ঞান নাই আর কি, হুঁশ জ্ঞান নাই। আমি সবসময় হেল্প করার চেষ্টা করি, উনি আমার চেনে খুব ভালো করে।
আরে তেল তো তেল সোয়াবিন তেল আর কোনো তেল লাগবে না।
তো এটা বলতেছে, বললাম যে তুই এই অবস্থা গেলে তুই তেলও চিনবি না, কারণ আগের মানুষগুলা যেরকম ইয়ে আছে, হ্যাঁ যাও, সেরকম আমরা জীবন হইতে পারবো।
কাকু বলে দেখছেন
বাবা তুমি এখানে থাকবা? তাহলে আমার কাছে আসো, হাত ধরো, এদিকে আসো, হাত ধরো, এদিকে আসো, হাত ধরো। আবার যায় দেখছো, এই ধরো ধরো ধরো, ওই যায় ধরো,
যাবি না?
সমস্যা না, আপনার নিজে নামতে পারে এখান থেকে, কিন্তু তারপরও মানে যদি এরকম করি যে নামতে দিব বা নামো নামো, তাইলে আবার নিজের থেকে বারবার উঠবে নামবে, এই জন্য ভয় দেখাইলাম আর কি, বললাম যে পারে না।
দেখে ফেলে
তুই কোন চকলেট খাবো ডাই?
পালস না ম্যাঙ্গো মাসালা।
মাসালা। ওই চকলেট আনা লাগে, ওটা তো কথা দিয়েছে মনে আছে,
ও হো নাই।
মালটা না আনলে বেড়া বেজার হইবে না,
হুম দারু তামাই গেল
পরে তোর ধরবে না ওর দিকে যাওয়ার কালে। পোলা কিন্তু বিয়েতে পোলা, এর পছন্দ কোনো লাভ নাই, মালিকানা দিনে চলে গেছে। আচ্ছা আবহাওয়া তো এরকম একটা মানে সুন্দর লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা আসলে সুন্দর লাগতেছে আর অনেক সেফ, এটা তো আপনারা বুঝেনি।
জ্বালা উচ্চ মুচ্চ খাই গিয়া একটা জ্বালাইলে খানা খানা করে মাথা
মানে ওরা দুজন হচ্ছে
না আমার ডান্স মারলো কি
আলহামদুলিল্লাহ, মানে ওর খালু আছে আর বউ লইয়া কি কি কওয়া যায় ওরে, আর ও আছে খালুরে নিয়ে কেমনে কি অপমান করা যায় সারাদিন।
জ্বালা দেখে দেন বই বই গেলে এরম করে এমনি এমনি করে এটা বাসেই
আল্লাহ আল্লাহ,
লাগাইছে না।
দর্শক দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।